হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো, পেপার সিল্কের ভিতর দেখাবো। আর গজটা থাকতেছে দুটো সেম প্রাইজই থাকতেছে, একদম কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন দুটো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ
এগুলো কিন্তু দেখেন চোষার মধ্যে এটা, তাই না?
হ্যাঁ, চোষার ওপর, হ্যাঁ সিকোয়েন্স করা আছে, একদম পিওর সিকোয়েন্সের কাজ করা আছে।
চোষার উপরে কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
আর হ্যাঁ, বহরটা থাকতেছে ফুল আড়াই হাত বহর থাকতেছে।
বহর ভাইয়া ফুল আড়াই হাত, ফুল আড়াই হাত,
আর গজটা থাকতেছে মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো বিশ টাকা গজ থাকতেছে।
অনলি একশো বিশ টাকা গজে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন আপনি।
দেখেন শাড়ির জন্য কিন্তু অনেক সুন্দর হবে, মানে এত কম দামে এত সুন্দর একটা কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামের মধ্যে কিন্তু ভালো মানের একটা কালেকশন, পরিমাণ খুবই কম।
কাপড়ের পরিমাণ অল্প করে আছে, তাই দেখেন কাপড়ের পরিমাণ বেশি নেই, এই জন্য যেটা না রাখবেন একদম যেটা একদম সীমিত দাম বলে দিচ্ছেন, একজনে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
এটা হয়তো একজন নিতে পারবেন, অল্প কাপড় আছে, একশো বিশ টাকা, এত কম দামে পাবেন না।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলি একশো বিশ টাকা গজ একদম। এই যে দেখেন,
দেখেন এখানে নেটও আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর এত সুন্দরভাবে ইয়ে করা আছে কাজগুলো, এগুলো ওঠার কোনো চান্স নেই,
আর আপু প্রত্যেকটা কাপড়ের কাছ থেকে দেখা ভিডিও করে যাতে সবাই আপনারা বুঝতে পারেন, মনে হবে সবে বসে থেকে নিচ্ছেন এরকম।
বুঝতে পারেন। এই যে কালারটা দেখেন, অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা ম্যাজেন্ডার উপর গোল্ডেন কালার, হ্যাঁ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
একশো পঞ্চাশ টাকা। এই যে এবার দেখাবো নেটের ভিতরে, এটা শাড়ি জামা থেকে রন্না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে এটা আবার সবকিছু, এটাও তো আড়াই হাত।
হ্যাঁ একশো বিশ টাকা করে থাকতেছে, আড়াই হাত বড় থাকতেছে এটা নেটের উপরে।
আচ্ছা, এটাও একশো বিশ টাকা। এটা নেটের উপরে সুতার কাজ করা।
এটা এই যে দেখেন গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
দেখেন এই যে গোল্ডেন কালারের মধ্যে দুই তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেখেন কাপড়ের পরিমাণটা অল্প আছে, এটা এটা আপনার মনে হয় নেটের উপর থাকতেছে, সুতার কাজ করা থাকতেছে, এটাও একশো বিশ টাকা করে থাকতেছে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সুতার কাজ করা একশো বিশ টাকা,
জামা শাড়ি থেকে শুরু করে রন্না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এগুলো সবই একশো বিশ টাকা গজ থাকতেছে।
এগুলো সবই একশো বিশ, তাই না? দেখেন এগুলো কিন্তু কাজ করা, সুতার কাজ করা, খুবই গর্জিয়াস।
হ্যাঁ সুতার কাজ করা আছে, এটা কোনো সিকোয়েন্সের ইয়ে নাই, জরির ভয় নাই এটাতে কোনো কিন্তু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।